আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পুরনো বালিশের কাভার আর হাতের চুড়ি দিয়ে সংসারে পুরো কাজ গুছিয়ে রাখার দশটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আইডিয়াগুলো আপনাদের অনেক কাজে আসবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমাদের প্রত্যেকের কাছে কিছু কিছু শাড়ি থাকে স্ট্রং ওয়ার্ক আর জরি ওয়ার্ক করা। এই শাড়িগুলো আমরা সচরাচর পরি না, আলমারিতে বেশিরভাগ সময় পরেই থাকে, কোনো একটা অনুষ্ঠানের সময় পরা হয়। তবে এই শাড়িগুলো স্ট্রং বা জরি হওয়ায় এই স্ট্রংগুলো অন্য কাপড়ের সাথে লেগে আলগা হয়ে যায়, তখন আর এই শাড়িগুলো পরা যায় না। তাই সেজন্য বালিশের কভারের ভিতরে ঢুকিয়ে আলাদা আলাদা করে একটার উপর একটা রেখে দিলে আর নষ্ট হবে না। এতে করে কি শাড়িগুলো ভালো থাকবে।
পুরনো বালিশের কাভারগুলো তো পরেই থাকে, তা এভাবে আমরা কাজে লাগাতে পারি। শীতের শাল, চাদর, সোয়েটার, টুপি এগুলো পরে থাকে, দেখা যায় এরকম রেখে দিলে ধুলাবালু হয়। তা এগুলো আমরা এভাবে একটা পুরনো বালিশের কাভারের ভিতর যত্ন করে রেখে দিতে পারি। আশা করছি এক নম্বর আইডিয়াটা আপনাদের অনেক কাজে আসবে। এখন দুই নম্বর আইডিয়াতে চলে যাচ্ছি। এজন্য একটা বালিশের কাভার নিলাম, বালিশের কাভার নিয়েছি আর নিলাম একটা হ্যাঙ্গার। এবার এই বালিশের কাভারের মুখের এদিকটা এভাবে ভাঁজ করে হ্যাঙ্গারের ভিতরে দিয়ে এবার সিফটি পিন দিয়ে আটকিয়ে দেব। এখানে সেলাই করেও নিতে পারেন। কভারের পিছনের দিকটা আমি এভাবে আটকিয়ে দিচ্ছি আর সামনের মুখটা এভাবে খোলা রেখেছি। এভাবে সেফটি পিন দিয়ে সুন্দর ভালোভাবে আটকিয়ে নেওয়া যায়। এখন একটা পকেটের মতো তৈরি হলো। এর মধ্যে আমি রেখে দেব আমার যে আলাদা ছোট ব্যাগটি আছে, এগুলো আলমারিতে রাখা যায় না, জায়গা হয় না, বাহিরে থাকলেও ময়লা হয়ে যায়। তাই এভাবে পুরনো বালিশের কাভারের ভিতর খুব সুন্দর যত্ন করে রেখে দিতে পারে। এখন এই আলমারির দরজার সাথে এভাবে ঝুলিয়ে রেখে দিচ্ছি। এখন চুড়ি দিয়ে একটা আইডিয়া দেখাচ্ছি। নিলাম কিছু চুড়ি আর নিচ্ছি হ্যাঙ্গার। এখন এই চুড়িগুলো হ্যাঙ্গারের সাথে আমি সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। এরপরে যাদের বারান্দা ছোট, জায়গা কম, কাপড় দিতে সমস্যা হয়, তারা এভাবে করে কাপড় দিতে পারেন। এতে করে অল্প জায়গায় বেশি কাপড় দেওয়া যাবে। আশা করছি এই আইডিয়াটা আপনাদের অনেক উপকারে আসবে।
বাড়িতে যখন কোনো মেহমান আসে তখন বালিশের কম পড়ে যায়, তাহলে এক্সট্রা যে খাতা বিছনা চাদর থাকে তা দিয়ে এভাবে করে আমরা বালিশ বানিয়ে নিতে পারি। দেখেন কত সহজে আমি পুরনো বালিশের কাভার দিয়ে আমি একটা বালিশ তৈরি করে নিলাম। এখন চুড়ি দিয়ে একটা আইডিয়া দেখাচ্ছি। নিলাম একটা চুড়ি, এরপরে এরকম একটা তাওয়ালের ভিতরে চুড়িটা দিয়ে এভাবে একটা সিফটি পিন মেরে দিচ্ছি। এখানে আপনারা সেলাইও করে নিতে পারেন, আমি সিফটি পিন দিয়ে আটকে দিচ্ছি। এরপরে এটা আমি kitchen এ রেখে দেব। kitchen এ অনেক সময় হাত ভিজা থাকে, হাত মোছার দরকার হয়, তাই এভাবে করে আমরা সুন্দর একটা চুড়ির সাহায্যেই kitchen টাওয়েল তৈরি করে নিতে পারি। একটা চুড়ি দিয়ে খুব সহজেই আমি একটা kitchen টাওয়েল তৈরি করে নিলাম। আশা করি এই আইডিয়াটা আপনাদের অনেক কাজে আসবে। ঘুম থেকে উঠে মশারিটা দেখা যায় যে আমরা বিছনার এক সাইডে রেখে দেই, দেখতেও খারাপ লাগে। তাই এরকম একটা পুরনো বালিশের কাভারের ভিতরে মশারিটা গুছিয়ে রেখে দিলে এতে করে মশারিটাও ভালো থাকলো আর দেখতেও অনেক সুন্দর লাগলো। চুড়ি দিয়ে আর একটা আইডিয়া দেখাচ্ছি। নিলাম একটা চুড়ি। এই সিফটি বিনগুলা আমাদের অনেক যখন দরকার হয় তখন খুঁজে পাওয়া যায় না, এখানে সেখানে পরে থাকে। তাই আমরা এই চুড়ি ভিতরে করে এভাবে রেখে দিলে সিফটি বিনগুলো এক জায়গায় গুছানো থাকে, তখন দরকারে হাতের কাছে পাওয়া যায়।
এই সুন্দর চুড়ি দুটি দিয়ে অসাধারণ আরেকটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করছি। এতে করে এরকম মোটা চুড়ি হলেই ভালো হয় পাথরের। এই পর্দাগুলো এরকম খোলা থাকলে আলো বাতাস আসে না, আবার বাতাস আসলেও এলোমেলো হয়ে যায়। তাই পর্দাগুলো গুছিয়ে রাখার জন্য এরকম চুড়ি আমরা কাজে লাগাতে পারি। দেখেন এভাবে করে চুড়িগুলো পর্দার সাথে লাগিয়ে রাখলে দেখা যাবে পর্দাগুলো গোছানো থাকবে আর দেখতেও ভালো লাগবে। এতে করে একটা ডিজাইনের মতো হয়ে গেল।
এখন শেয়ার করছি চুড়ি দিয়ে আলমারিতে কিভাবে অল্প জায়গায় বেশি কাপড় গুছিয়ে রাখা যায় সেই আইডিয়াটাই।
এজন্য প্রথমে একটা হ্যাঙ্গার নিয়ে তার মধ্যে একটা শাড়ি দিয়ে দিলাম। এরপর হ্যাঙ্গারের মধ্যে একটা চুড়ি দিলাম। এরপরে আর একটা হ্যাঙ্গার আবার ওই চুড়ির মধ্যে লাগিয়ে দিলাম।
এরপরে আবার আর একটা চুড়ি দিয়ে আর একটা হ্যাঙ্গার লাগিয়ে দিচ্ছি। এভাবে করে আমি কতগুলো হ্যাঙ্গার একসাথে করে কতগুলো শাড়ি একসাথে রাখা যাবে। এতে করে কি এই শাড়িগুলো আলাদা আলাদা রেখে দিলে দেখা যায় অনেকটি জায়গা লাগে, এভাবে একসাথে রেখে দিলে জায়গা এতে কম লাগবে। এতে আলমারির এক সাইডে শুধু ঝুলিয়ে রাখলেই হবে। আমি দরজার পিছন সাইডটায় ঝুলিয়ে রেখে দিছি, এতে করে আমার আলমারির জায়গা অনেকটা বেঁচে গেল। এই বেলুন ফেলুন রুটি বানানোর পর আমরা এভাবে রেখে দেই, এতে করে তেলাপোকা, পিঁপড়ে, টিকটিকি হাঁটাচলা করে, তারপরে ধোয়া লাগে। তাই প্রতিদিন এই বেলুন ফেরি ধুইলে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এরকম একটা পুরনো বালিশের কাভারের ভিতর বেলুন ফেরিটি যত্ন করে রেখে দিতে পারি।
পুরনো বালিশের কাভার আর চুড়ি দিয়ে যে দশটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আইডিয়াগুলো আপনাদের অনেক কাজে আসবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।